আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? আজকে বাইরের ওয়েদারটা খুব খারাপ, হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো নমুনা দেখতেছি, কারণ রাত্রে কিছুটা হয়েছিল বৃষ্টি। আর এখানে ওয়েদার খারাপ হলে একটু ধুলাবালি ওঠে। আর <clears throat> এখন মূল কথা হলো কি, এখন ফেসবুকে যে নতুন আপডেটটা নিয়ে আসছে, ওই আপডেটটা হলো স্প্যাম একটা শব্দ, কিন্তু অনেকে বুঝে অনেকে বোঝে না। আমরা বিভিন্ন গুগলে ইউটিউবে সার্চ দিয়ে দেখছি, আসলে এটা অনেক ভয়ঙ্কর আপডেট। আমরা অনেকে ভিডিও আপলোড করার পরে আমরা বিভিন্ন একই কমেন্ট করি, আরেকজনের কমেন্ট যদি ওই কমেন্টটা যদি আমাদের ভালো লাগে ওটাকে আমরা কপি করে বারবার পেস্ট করে দিই। তখন ফেসবুক ওটা কি করবে, রোবটের মাধ্যমে ওরা দেখতেছে। আর একই কমেন্ট আপনি বারবার, যে আমরা অনেকে কমেন্ট করি ধন্যবাদ, ইয়েস, নো, বিভিন্ন রকমের ভালোবাসা দিলাম, ভালোবাসা নিয়ে গেলাম, অনেক রকম আমরা আসলে কমেন্টের মাধ্যমে কথা বলি, মানুষের কথা খুঁজে পায় না, কি করবে, তখন ওই একই কমেন্ট একই রিপ্লাই বারবার করে, তখন কিন্তু আপনার ফেসবুক ওটা ইস্যু ধরিয়ে দিবে। তখন এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার ফেসবুকে আপনি দেখবেন আপনার প্রোফাইলে সব ঠিক আছে, সম্পূর্ণ ওকে, ওরা ওইখান থেকে আপনার নাম বাতিল ঘোষণা করা হবে, আপনি জীবনে মনিটাইজেশন পাবেন না। এবং আপনি মনিটাইজেশন আছে, আপনি ইনকাম করতেছেন, সেটাও আপনার বন্ধ করিয়ে দিবে। অনেকের আসলে এই আপডেটটা দেখে মন খুব খারাপ। আর আমরা যারা নতুন ক্রিয়েটার এখনো আশায় বসে আছি যে সামনে একটা কিছু করব, স্বপ্ন দেখতেছি, হয়তো স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে, কিন্তু বাস্তবে হয়তো কিছুই পাবো না। তারপরও মনকে বোঝাই, দেখা যাক কি হয়। ওরা তো আপডেট এরকম অনেকবার দেয়, আবার উইথড্র করে, আবার নতুন নিয়ম নিয়ে আসে। এবং কয়েক মাস আগে 2025 সালের শুরু থেকেই গণহারে কিন্তু মানুষকে মনিটাইজেশন দেওয়া হয়েছে, অনেকের মনিটাইজেশন কিন্তু ফেরতও নেওয়া হয়েছে।
এখানে খুশি হওয়ারও কারণ নাই, আপনার মন খারাপ হওয়ারও কারণ নাই। মনের ভিতরে সাহস রাখেন, আপনি কাজ করুন এবং ওই জিনিসগুলো ফলো করবেন। কাউরে কমেন্ট করলে হিসাব নিকাশ করে করবেন, একই কমেন্ট বারবার করবেন না, চেঞ্জ করে করে করবেন। আর যারা ভিডিও বানান, ভিডিওর মধ্যে এডিটিং করে মনে করেন যে আপনার মুখের ফিল্টার কইরা লিপস্টিক মিপস্টিক লাগাইয়া অনেক কিছু ডিজাইন চেঞ্জ করে ফেলান, এটাও হবে না, এটাও বাতিল ঘোষণা, এগুলো করা যাবে না। আপনাকে সম্পূর্ণ অর্গানিক, যেভাবে আপনার ন্যাচারাল যেভাবে আছে ঠিক ওইভাবে আপনি ভিডিও করবেন, আপলোড করবেন, ফিল্টার করা যাবে না। আর বেশিরভাগ আরও আপডেট দিছে যে আপনি সবসময় আপনি ভিডিও করলে ক্যামেরার সামনে ফুল স্ক্রিনে নিয়ে যে আপনি অর্ধেক ভিডিও করবেন, সেটা হবে না। ওখানে আমরা ফুল ভিডিও কোথায় পাবো, ক্যামেরাম্যান কোথায় পাবো, সারাদিন থাকি কাজে। যাই হোক, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। তো বন্ধুরা, অনেক কথাই বলছি, মনে কিছু নেবেন না, বুকে সাহস রাখেন, সামনে এগিয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।